ধন্য গোলাম শিয়াই তোমাদের খানে, খুশির পবন ভরেছে আমার দুই নয়নে, রহমত আল্লাহ রয়েছে এখানে, রহমত আল্লাহ রয়েছে এখানে। আসিব ফিরে বারে বারে খুশির মেঘমান, আসিব ফিরে বারে বারে খুশির মেঘমান, খোদার দরবারে আমার এইটুকু আর মান। গ্রামবাসীকে আমার সালাম জানালাম, গ্রামবাসীকে আমাদের সালাম জানালাম, সালাম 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 সালাম।
তারপর শুনুন কবি কি বলছেন।
দিয়েছে আজকে যারা গজলের অনুষ্ঠান।
ভাই তোমাদের নাম করছি তো, বসো, আমি তো ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিতাম, আবার বললে কমিটির নামে গজল, তাই এক করে বলছি। তাই কবে তিনি বলছে,
দিয়েছে যারা আজকে এই গজলের অনুষ্ঠান, আমার বন্ধু যুবক ভাই তরুণ নওজোয়ান দিয়েছে আজকে যারা গজলের অনুষ্ঠান, আমার বন্ধু যুবক ভাই তরুণ নওজোয়ান, ইতিহাস হয়ে থাক এনাদের অবদান।
জোরে হবে না সুবহানাল্লাহ?
ইতিহাস হয়ে থাক এনাদের অবদান।
নামাজ পড়ে না কারা শুক্রবারে? আগে বলো, শুক্রবারে নামাজ পড়ে না কারা? সব পড়ো তো, এক কচি তোরা পড়িস তো।
ইসলাম এনাদের অবদান,
ইসলাম এরা সাচ্চা মুসলমান। হবে না, হবে না। তোমরা কি সাচ্চা মুসলমান হতে পারবে না? পারবে কারা? হাত তোলো। সাচ্চা মুসলমান হতে চাই, আলহামদুলিল্লাহ, দেখতে চেয়েছিলাম।
ইসলাম এরা সাচ্চা মুসলমান, ইসলাম এরা সাচ্চা মুসলমান, খোদার দরবারে আমার এইটুকু আর মান। গ্রামবাসীকে আমার সালাম জানালাম, গ্রামবাসীকে আমাদের সালাম জানালাম, সালাম সালাম আসসালাম সালাম আসসালাম।
শেষ করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবে। মদিনা আনা কোচিয়ার আগাম এই বিয়ে এখন।